কে এটা? সকাল সকাল চলে এসছো? ঘুমিয়ে গেছে সকাল সকাল তোমার বাবু। এদিকে এসো, এদিকে এসো। এবারে এদিকে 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 দেখো, এদিকে দেখো বাবু, এদিকে দেখো, এদিকে, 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 এটা কে? হ্যাঁ, এটা কে ওরে? কে রে? কে ওরে এটা? এই কে? সকাল সকাল তোমার ঘুম ভেঙে গেছে? হুম বাবু, ঘুম ভেঙে গেছে সকাল সকাল তোমার? কি করছো? হুম।
নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। তো আজ হচ্ছে পঁচিশে নভেম্বর সোমবার, আর এখন বাজছে সকাল প্রায় সাড়ে আটটা। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আর আজকে আছে রেস্ট, তো কালকে পেট্রোলিং ডিউটি শেষ হয়েছে, নাইট পেট্রোলিং, তো আজকে আছে রেস্ট। তো ঘুম ভেঙে সকাল সকালে ঘুম ভেঙে গেছিলো, তো ঘুম থেকে উঠে দেখি ভাগ্নে অলরেডি আগেই উঠে পড়েছে। তো যাই হোক, ভাগ্নে সকাল থেকে আমার কাছেই ছিল, তো টুকটাক খেলা টেলা করে আর কি। তো অনেকক্ষণ খেলা টেলা করার পর তারপরে শুরু করলো কান্না, তারপর বোনের কাছে দিয়ে এলাম আর কি। তো জাস্ট ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হলাম। তো দেখি এবার নিচেতে গিয়ে চাটা খাবো। আর সকালে ভিডিওটা বারান্দাতে বানাতে হচ্ছে, কারণ কারেন্ট নেই। তো সোমবার নর্মালি ইলামবাজার বন্ধ থাকে, তো ইলেকট্রিকের কাজ সমস্ত কিছু সোমবার সকাল সকালই হয় আর কি, ওই অফিস টফিস খোলার আগে পর্যন্ত। তো প্রত্যেক সোমবার লোডশেডিং হবেই সকালে আর কি, কমন জিনিস। তো যাই হোক, যাই নিচেতে চাটা খাই, তারপর দেখি আজকের দিনটা কেমন কাটে।
নিচেতে গেলাম রান্নাঘরে, আর রান্নাঘরে গিয়ে নিলাম মুড়ি। তো মুড়ির সাথে ছিল মুগের ডাল ছিল, আর এদিকে ছিল আলু ভাজা, তো সেটাই মাখালাম মুড়ির সাথে। আর এদিকে ছিল চা। তো আজকে দুধ চা ছিল, তো নর্মালি তো লাল চাই খায় সকালে, কিন্তু আজকে আজকে ছিল দুধ চা। তো এদিকে মুড়ি আর চা খাওয়ার পর তারপরে ভাগ্নে নিয়ে বেরোলাম একটু।
তো এই যে সকাল থেকে একদম জ্বালাতন শুরু করেছে, কোনো মতেই ভেতরে থাকবে না, বাড়ির ভেতরে একবার নিয়ে ঘুরে বেড়াতেই হবে আর কি। তো সেই যে সকাল সকাল নিয়ে এখন ঘুরে বেড়াচ্ছি একে। ওই যে তো মাসির বাড়ি দিকে একটু এলাম, দেখি যায় মাসির বাড়ি দিকে একটু ঘুরে আনি একে। চলো। হুম, এই দেখো কি এটা, এই দেখো কি কি, এই যে এই দেখো, এই এই কে।
এটা হচ্ছে নজরুল স্মৃতিসংঘ, তো আমাদের পাড়ারই ক্লাব এটা। আর এদিকে এই যে সামনের এই অংশটাতে ব্যাডমিন্টন খেলার কোর্ট তৈরি হচ্ছে আর কি। তো মেঝে তো লেভেলই রয়েছে, কিন্তু একটা জায়গায় এই যে এই জায়গাটা এই জায়গাটায় খাল হয়ে রয়েছে, তো সেখানে মাটি ভরে লেভেল করার কাজ চলছে। আর বাকি তো সমস্ত কাজ কমপ্লিট দেখেই মনে হচ্ছে। দুদিকে বাঁশ গেঁথে তাতে হোল্ডার লাগিয়ে রাত্রে খেলার ব্যবস্থা করা হয়েছে আর কি। তো বেশ মেঝেটা লেভেল হলেই সমস্ত কাজ কমপ্লিট।
A few moments later.
সাড়ে এগারোটায় মাকে বাইকে চাপিয়ে একটু গেছিলাম হসপিটালের দিকে। তো আজকে হোমিওপ্যাথিক ডাক্তারটাকে দেখানোর ডেট ছিল আর কি। তো হোমিওপ্যাথিক ডাক্তার একবার দেখালে অনেক দিন ধরেই ওষুধটা খেতে হয় আর কি। তো যাই হোক, হসপিটালে মাকে নামিয়ে তারপরে একটু গেছিলাম ইলামবাজার হাই স্কুলের দিকে। তো অনেক দিন এই সাইডটায় আসা হয়নি আর কি, তো ভাবলাম একটু ঘুরে আসি। তো এই যে ইলামবাজার হাই স্কুল, তো আমার ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত পড়াশোনা এখানেই আর কি। তো অনেক দিন পর এলাম, দেখছি এই দিকটা অনেকটা চেঞ্জ আর কি। তো সামনের দিকে বিল্ডিংগুলো আগে ছিল না, এখন বিল্ডিংগুলো হয়েছে, রঙও করা হয়েছে আর কি। তো গ্রাউন্ডে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে ছিলাম আর কি। তো একদম ছোটোবেলার কথাগুলো মনে পড়ে গেল স্কুল লাইফের। তো যাই হোক, ওখানে কিছুটা সময় কাটিয়ে তারপরে চলে এলাম বাড়ি। আজকে একটু লেটেই লাঞ্চ করতে বসলাম, প্রায় দুটো পনেরো হয়ে গেল লাঞ্চ করতে। আজকে লাঞ্চে ভাতের সাথে ছিল কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সানা, এদিকে ছিল ডিম আর বেগুন একসাথে সানা, পটল ভাজা ছিল, এদিকে ছিল বেগুন ভাজা, আর এদিকে টমেটোর মাছের তরকারিটার গ্রেভিটা ছিল এদিকে, আর এদিকে ছিল পুঁইয়ের তরকারি। তো লাঞ্চ করার পর চলে এলাম আমার রুমে।
দুপুরে খেয়ে দিয়ে ঘুমাবো ভাবলাম আজকে, তো ঘুম কোনো মতে এলো না। তো এটাই হয় আর কি, রেস্টের দিনে ঘুমানোর চেষ্টা করি, ঘুম কোনো মতে আসবে না, কিন্তু ডিউটি যখন থাকবে তখন দুপুরবেলাতে খাওয়ার পর এত ঘুম আসে কি বলবো। তো যাই হোক, আর এইদিকে এই যে ভাগ্নের ভাগ্নের ঘুম নেই, এই যে ঘুম নেই তোমার, এই জানলাতে জানলার পাশে এইভাবে দাঁড়াবে, দাঁড়িয়ে থেকে থেকে বাইরে সমস্ত সবাইকে দেখবে এখন, আর মাঝে মাঝে চিৎকার করবে নয়। এই যে এই যে ও বাইরের দিকে জানলাতে দেখতে দেখলে বেশ ভালোই মজা পায় আর কি। নাবু এদিকে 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 দেখো কি বলছে সবাই, এদিকে কি বলছে। ও এখন জানলার দিকে মগ্ন, কি দেখছে কে জানে। ওই বাইরে বাচ্চাগুলো খেলছে, ওইদিকেই দেখছে এখন। এ কে খেলছে? হ্যাঁ, তো দেখি এখানে কিছুক্ষণ খেলা টেলা করবো। এখন স্নানটা করা হয়নি, তো তারপর স্নান সারবো, তারপর দেখি কি করা যায় সন্ধ্যাবেলাতে।
Two thousand years later.
সন্ধ্যেবেলায় স্নান টান সেরে একটু বেরিয়েছিলাম বাজার দিকে, তো হেঁটে হেঁটেই বেরিয়েছিলাম আর কি। তো বাজারে গিয়ে দেখি এই যে ফুচকাওয়ালা বসে পড়েছে। তো আমি যখন গেলাম তখন জাস্ট বসেছে আর কি, তখনও খদ্দের আসেনি। তো যাই হোক, ভালোই হলো, একদম প্রথমেই ওর কাছে কয়েকটা ফুচকা খেলাম। আর ফুচকা বলতে এখন তো দশ টাকায় পাঁচটা করে দিয়েছে, আগে দশ টাকায় ছটা দিত। তো যাই হোক, স্বাদ কিন্তু এখানে বেশ ভালোই লাগে ফুচকাটা খেতে। তো ওখানে ফুচকা খাওয়ার পর একটু বাজার দিকে ঘুরে তারপরে চলে এলাম বাড়ি। ডিনার করতে বসলাম প্রায় সাড়ে নটার সময়। আর কালকে পোলাও আর চিকেন রাখা ছিল ফ্রিজে, তো সেটাই ভালোভাবে মিশিয়ে বিরিয়ানি মশলা দিয়ে তাতে আলু দিয়ে একটা ওই বিরিয়ানি ধরনের বানিয়েছিল আর কি বোন। আর এদিকে ছিল স্যালাড, স্যালাডে শসা আর পেঁয়াজ ছিল। তো এটা বিরিয়ানি তো ঠিক নয়, তেহেরি যেটাকে বলে ওই ধরনের হয়েছিল আর কি। তো খেতে কিন্তু বেশ ভালোই লাগলো আজকে।
তো ডিনার তো কমপ্লিট। তো ডিনার করার পর ভাগ্নেকে নিয়ে কিছুক্ষণ খেলা করছিলাম। তো জাস্ট ওপরে এলাম, তো দেখি এবার শুয়ে পড়বো, কারণ কালকে আছে ডিউটি, কালকে আবার সকাল থেকে ডিউটি আছে, সকাল সকাল উঠতে হবে ঘুম থেকে। তো যাই হোক, আজকে সারাদিনটা ভাগ্নে নিয়েই খেলা করে কেটে কেটে গেল বেশ ভালোই। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক অবশ্যই করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নিও। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কালকে।